রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও গোপালের কৃপায় ভালো আছি। তা দেখো, তোমাদের আজকে আমি সেবা দিতে দিতে আবার একটা ভিডিও দেখাচ্ছি আর গানও শোনাচ্ছি। দেখো কেমন লাগছে আমার সোনার, আজকে ফুলের সাজে সেজেছে, তার জন্য তোমাদেরকে ভাবলাম একটু দেখাই। তা দেখো, আমার পাশের বাড়ি এক মাসিমণি ফুল দিয়ে গেছেন, খুব সুন্দর সুন্দর। এই দেখো, আজকে আমার সোনা খালি ফুল দিয়ে সাজুগুজু করেছে। আর সকালে যদি এই ফুল দিয়ে না গোপাল আমার সোনাকে সাজায়, তা আমার একদম ভালো লাগে না। সব সময় ফুল পাই না, সাদা ফুলটা দিয়ে বেশি ভালো লাগে সাজাতে। তা দেখো কি ভালো লাগছে না আমার সোনা। হরে কৃষ্ণ গিরিধারী, হরি বল হরি বল হরি বল। তা তোমাদের আজকে আমি আবার একটা গান শোনাচ্ছি। তা গান শুনে ভালো লাগলে অবশ্যই বলবে। আমার ভালো লাগে ঠাকুর সেবা দিতে দিতে আমার গান কয়েতে খুবই ভালো লাগে। তা তোমাদেরকে আমি গানটা শোনাচ্ছি, দেখো কেমন লাগে অবশ্যই বলবে। এসো এসো আমার প্রাণ গৌরাঙ্গ, এসো হৃদি মন্দিরে, এসো এসো আমার প্রাণ গৌরাঙ্গ, এসো হৃদি মন্দিরে। প্রাণের ভাই নিতাইকে সঙ্গে নিয়ে এসো প্রভু কৃপা করে। প্রাণের ভাই নিতাইকে সঙ্গে নিয়ে এসো প্রভু কৃপা করে। এসো এসো আমার প্রাণ গৌরাঙ্গ, এসো হৃদি মন্দিরে, এসো এসো আমার প্রাণ গৌরাঙ্গ, এসো হৃদি মন্দিরে। একবার কৃপা করে তোরি ভিড়াও তীরে, একবার কৃপা করে তোরি ভিড়াও তীরে। যারা পারে যাবার গেল চলে, অধম সাধু রইল পড়ে, যারা পারে যাবার গেল চলে, অধম সাধু রইল পড়ে। এসো এসো আমার প্রাণ গৌরাঙ্গ, এসো হৃদি মন্দিরে। এসো এসো আমার প্রাণ গৌরাঙ্গ, এসো হৃদি মন্দিরে। রাধে রাধে, এইটুকু শোনালাম তোমাদের। যদি ভালো লাগে অবশ্যই বলবে, কমেন্ট করবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। তাহলে এখন রাখছি। হরি বল, হরি বল, হরি বল।